It's all in the mind.
Hello guys, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে আমাদের ভিডিওর থাম্বনেইল এবং টাইটেল দেখে অলরেডি বুঝে ফেলেছো যে ভিডিওটা কি রিলেটেড হতে যাচ্ছে। তো আমরা আজকে দেখাবো যে ইন্ডিয়ান বড় একজন ইউটিউবার পাঁচশো সাতাইশ কে তার সাবস্ক্রাইব যুক্ত চ্যানেলের একজন বড় ইউটিউবার, আমার মতো একজন ইউটিউবার যার এখনো সাবস্ক্রাইব একশো হয়নি, ছিয়ানব্বই সাবস্ক্রাইবে আছে। মেবি এই ভিডিওটা আপলোড দেওয়ার পর হয়তো একশো হয়ে যাবে আপনাদের সাপোর্ট পেলে। তো সে কিভাবে এসে আমার গেম প্লে দেখে আমার খেলার উপরে রিভিউ দিয়ে গেল, তো সেই জিনিসটি আজকে দেখাবো। তো সাথে তো ফুল গেম প্লে ভিডিও থাকছেই। তো আমরা এখন ডিরেক্ট চলে যাব ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর এটা আমি অন্য অ্যাকাউন্ট থেকে আমার ইউটিউবে এসেছি। আচ্ছা, এখানে আমার চ্যানেল যেতে হবে। চ্যানেলে যাওয়ার পর আমার সর্বশেষ যে ভিডিওটা রয়েছে, এই যে একদম লাস্ট ভিডিওটা, মোবাইলে ডাবল এম এর টিভি, তো এই ভিডিওটায় এই ভিডিওটার কমেন্ট বক্সে গেলে এই ভিডিওটার কমেন্ট বক্সে প্রথমে পিন করা কমেন্ট আছে, দেখুন নাম লেখা আছে রয় এফ এফ একশো কে, তারপরে হচ্ছে ইউটিউবের টিক চিহ্ন আছে, মানে ভেরিফাইড ইউটিউব চ্যানেল আর কি। তো আমি এই চ্যানেলে যদি যাই তাহলে দেখেন চ্যানেলে দেওয়া আছে কত, পাঁচশো সাতাশ K subscribe, join three years আর কি। তো ভিউ চ্যানেলে যাওয়ার পর এখান থেকে যদি মরে যাই তো দেখুন এই চ্যানেলটা হচ্ছে ইন্ডিয়া থেকে ইন্ডিয়া থেকে আগত এই লোকটা। তো ওনার চ্যানেলে টোটাল সাবস্ক্রাইব হচ্ছে পাঁচশো সাতাইশ কে, তার মানে ইন্ডিয়ান একজন বড় ইউটিউবার, উনি এসে আমার ভিডিও দেখে আমার ভিডিওর কমেন্টে একটা লাভ কমেন্ট করে গেছেন। তো এটা দেখার পর আসলে আমি অবাক হয়ে যাই যে আসলে একজন ইন্ডিয়ান ইউটিউবার, এত বড় ইউটিউবার কিভাবে আমার মানে আমার গেম প্লেটা কিভাবে তার সামনে গেল, বা তিনি কিভাবে এসে আমার ভিডিওটা রিভিউ এইভাবে একটা লাভ কমেন্ট করে গেছেন। তো আসলে এই জিনিসটা কিভাবে হয়েছে এটা আমিও জানি না। তো এছাড়াও আমি ইন্ডিয়ান এই ইউটিউবার ছাড়াও বাংলাদেশি যদি অনেকের বলি, সেক্ষেত্রে এই যে সেকেন্ড কমেন্টে যেটা আছে ইউজি ভাই একশো চৌত্রিশ, তো ওনার আইডিতে যদি যাই, ওনার আইডিও দেখুন চৌত্রিশ দশমিক দুই কে সাবস্ক্রাইব। তো আসলে এই যে এত বড় বড় ইউটিউবার, এছাড়াও আরো আরো কয়েকজন ইউটিউবার আছে, এখন আমি আপাতত বের করতেছি না। তো তাদের ক্ষেত্রেও দেখা গেছে যে তাদেরও আমার থেকে সাবস্ক্রাইব অনেক বেশি, মানে পাঁচ কে, দশ কে, সাত কে, আট কে, এক কে বা এছাড়াও অনেকের কমও আছে। তো ভাই ব্যাপারটা হচ্ছে যখন বড় বড় ইউটিউবার আমার চ্যানেলে এসে কমেন্ট করে, তো এই ব্যাপারগুলো আমাকে অবাক করে। ভাই আপনাদের মতো সাবস্ক্রাইব পাওয়া তো ভাই আমার ড্রিম, মানে আমার ড্রিম তো বলতে গেলে ভাই এক কে সাবস্ক্রাইব অনেক কিছু আমার কাছে। এখন পর্যন্ত আমার একশো সাবস্ক্রাইব হয় না, মাত্র ছিয়ানব্বই সাবস্ক্রাইব হয়েছে। তো এই ছিয়ানব্বই সাবস্ক্রাইবের ভিতরে তারা বড় বড় ইউটিউবার অথবা ইউটিউবার তারা যাদের চ্যানেল আছে বা নেই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আশা করি আপনারা ভবিষ্যতেও আমাদের সাপোর্ট করবেন। তো হয়তো এই ভিডিওর পর একশো সাবস্ক্রাইব হয়ে যাবে। তো একশো সাবস্ক্রাইব উপলক্ষে একটা কিউএনএ ভিডিও আসবে। তো আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে, এখানে অনেকগুলো কোয়েশ্চেন আছে, অনেকগুলো ভিডিওতে আমি কোয়েশ্চেন পেয়েছি, তো উত্তর ওইখানে দিয়ে দিছি। এছাড়াও যদি আপনাদের আরো কোনো কোশ্চেন থাকে তো আপনারা এই ভিডিওটা কমেন্ট করে যান, আমি তাহলে নেক্সট ভিডিও একটা কিউএনএ ভিডিও করব। আর এছাড়া এছাড়া হচ্ছে আপনার যদি কোনো চ্যালেঞ্জ আমাকে দেওয়ার থাকে তো সেগুলো অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো চ্যালেঞ্জগুলো পূরণ করার জন্য। তো এবার গেম প্লেটা উপভোগ করুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে অবশ্যই সাপোর্ট করবেন। আশা করি ভালো থাকেন, সুস্থ থাকুন।
Double kill. Triple. Dominating. Unstoppable. Killing spree.
Killing spree! Unstoppable! Rampage!